আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী গেছে, গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমল বলে দেন, কোন আমলটা করলে আমি অতি তাড়াতাড়ি সহজে জান্নাতে যেতে পারবো। আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু নসিহত করেন। নবীজি তখন ওই সাহাবীও বলছে, লা তাফসির আলাইয়া, আমার উপরে এমন কোনো লম্বা কথা বলেন না যে কথাটা আমি মানতে কষ্ট হবে, ছোট্ট করে একটা কথা বলেন। আল্লাহ আকবার বলেন, ছোট্ট করে কি একটা কথা বলেন। নবী তখন বলছিলেন, হে সাহাবী শোনো, লা তাক দাও, লা তাক দাও, কখনো তুমি রাগ করো না। আল্লাহ আকবার বলেন। এই ছোট্ট একটা কথার মধ্যে বিশাল থেকে বিশালতা লুকিয়ে আছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পেয়েছি, আমি এটাই আমল করব। আমার রাগ উঠবে, আমি কন্ট্রোল করব। আল্লাহু আকবার বলেন। আজকে তো আমাদের কন্ট্রোলিং পাওয়ার কম। রাগ উঠলে কি করব না করব, কি বলবো না বলবো, কোনো ইয়া থাকে না। কমন সেন্স তখন কি হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, ঠিক না? নবী বলেছে, যদি দাঁড়ানো অবস্থা রাগ ওঠে বসে যাও, তাহলে রাগ কি হবে, একটু কমবে। বসা অবস্থা রাগ উঠলে শুয়ে যাও, তাহলে রাগ একটু কি কমবে। তারপরও কমতেছে না, অজু করতে যাও, অজু করলে রাগ কমবে। আল্লাহু আকবার বলেন। আর সাথে সাথে বলতে থাকবে আস্তাগফিরুল্লাহ আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আউযুবিল্লাহ, আল্লাহ তাআলা রাগ কমাই দিবে। তো নবী ওই সাহাবীকে বলছে, লাখ তাক দাও, ছোট্ট একটা ওয়াজ করছে, তিন ঘন্টা ওয়াজ করে নাই, কি বলছে? লা তাক দাও, তুমি রাগ করো না। সাহাবী নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পণ করে নিলাম, শপথ করে নিলাম, আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি রাগকে কন্ট্রোল করার চেষ্টা করব। ঘরে গেছি, ঘরে যাওয়ার পর ওনার বিবি ছিল একটু বদ মেজাজে, বিবি একটু কর্কশ ছিল, বিবি তো ওনার সাথে রাগ দেখায়। এই জন্য বলে অনেকের বিবি আছে রাগারাগি করে, ধৈর্য ধরবেন, দোয়া করবেন, নফল নামাজ পড়বেন, আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার বিবির মন মেজাজ তুমি ঠান্ডা করে দাও, আমার বিবিকে তুমি হেদায়েতের রাস্তায় দান করো। মারা যাবে না, গায়ে হাত তোলা যাবে না, নামাজ পড়বেন, দোয়া করবেন, আল্লাহ দেখবেন আপনার বিবিকে হেদায়েত দান করবি। এই জন্য দাসীর মতো ব্যবহার করা যাবে না, বাদীর মতো ব্যবহার করা যাবে না। আপনার সংসার আসছে, এগুলি কিন্তু বলে আসে নাই যে এত কাজ করবে, এত কাজ করবে। এই সংসার গোছানোর দায়িত্ব বড় কঠিন, জিম্মাদার। আল্লাহু আকবার বলেন।
মুসলমান বন্ধুরা আমার, ওই সাহাবী ঘরে গেছে। ঘরে যাওয়ার পরে ওই স্ত্রীর যে আদত ছিল, অভ্যাস ছিল, কথা বলতেছে, রাগান্বিত কথা বলে, কিন্তু সাহাবী কিছুই বলে না। এমন রাগান্বিত কথা বলে, স্ত্রী তো ব্যাপার কি, আগে তো একটা কথা বললে সাথে সাথে পাল্টা জবাব দিত, কাউন্টার দিত, এমন আছেন অনেক লোক। কিন্তু ওই সাহাবী চুপ করে রয়েছে, কারণ নবী আমাকে ওয়াজ করছে, নবী বলে দিছে লা তাগদাব, দুনিয়ার কোনো সাধারণ মানুষ বলে নাই, যিনি বলেছেন তিনি হচ্ছেন আল্লাহর একান্ত বন্ধু, প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, এই ছোট্ট একটা ওয়াজ নিয়ে সাহাবী বাড়িতে চলে গেল। স্ত্রী দেখতেছে কোনো কিছু উত্তর আসে না, ঘটনা কি ঘটনা কি। এখন ওই সাহাবী ঘরের মধ্যে নফল নামাজের নিয়ত বাঁধছে, বাঁধার পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, মালিক আপনি তো সব পারেন, আপনার বন্ধুর কথা আমি আমল করতেছি, আমার স্ত্রীকে আপনি হেদায়েতের রাস্তায় দান করেন। হঠাৎ গভীর রজনী যায় নামাজের মুসাল্লায় বসে দুটো হাত আল্লাহর দরবারে তুলে দিয়েছে। হঠাৎ ওই স্ত্রীর ঘুম ভাঙছে, ঘুম ভেঙে দেখে তার স্বামী তার জন্য দোয়া করতেছে। আমার ভাইয়েরা, ওই স্ত্রী আল্লাহ তাআলার কাছে তওবা শুরু করছে, আল্লাহ বুঝি নাই আমার স্বামীকে আমি অনেক কিছু বলেছিলাম, আল্লাহ আমাকে মাফ করে দাও, যতদিন বাঁচবো ততদিন আমার স্বামীর সাথে আর বেয়াদবি করবো না। ওই স্ত্রী মনে মনে তওবা বানিয়ে গেছে, স্বামীও মোনাজাত শেষ করছে। এরপর থেকে দেখে স্বামী যত কথা বলে স্ত্রী কোনো নাই, কি সুন্দরভাবে তাদের সংসার চলছে। ওই সাহাবী নবীর কাছে গেছে পরের দিন, নবী ওই চেহারার সাহাবীর চেহারার দিকে বারবার তাকাচ্ছে। ওই সাহাবী চিন্তায় পড়ে গেলেন, নবী বারবার আমার চেহারার দিকে তাকায় কেন? কিছুক্ষণ পরে ওই সাহাবী নবীর কাছে গেলেন। আল্লাহ নবী বললেন, সাহাবী রে আমার সামনে আয়, আমার সামনে আয়। আরও কাছে গেছে, নবী বলেন আমার সামনে আয়। নবীর সিনার সাথে ওই সাহাবীর চাপ দিলেন, লাগিয়ে বললেন, যা সাহাবী, তোর ঘরটা তুই এবং তোর স্ত্রী আল্লাহর জান্নাতের মেহমান।